আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাকে যদি একটি মানচিত্র বড় করতে দেওয়া হয়, অর্থাৎ ছোট একটি কাগজে মানচিত্র রয়েছে, তোমার স্যার তোমাকে বলল যে বড় একটি আর্ট পেপার কিনে এনে মানচিত্রটি ড্র করে দেখাও। তোমাকে তো মানচিত্রটি স্কেল ঠিক রাখতে হবে, অনুপাতটি ঠিক রাখতে হবে, তাহলে তুমি মানচিত্রটি কিভাবে বড় করে আঁকবে? আমরা তো জানি কম্পিউটারাইজড ভাবে ইজিলি পোর্শন ঠিক রেখে মানচিত্রকে ছোট বড় করা যায় এবং এক্ষেত্রে স্কেলও ঠিক থাকে। তো আমরা তো মানুষ, আমাদের এই জন্য নির্দিষ্ট কিছু গাণিতিক নিয়ম কিংবা সূত্র ফলো করতে হবে, যেটি আসলে আমাদের দেখাবে কিভাবে আমরা একটি মানচিত্রের সম্প্রসারণ করতে পারি। তো সকলকে ধন্যবাদ। আমরা 10 মিনিট স্কুলের একাদশ ও দ্বাদশ শ্রেণীর জিওগ্রাফি ফার্স্ট পেপার নিয়ে আলোচনা করছি। আমি তোমাদের সঙ্গে আছি, আমি আলরাব্বি সিমেন্স। এটি সম্ভবত আমাদের, সম্ভবত না, এটি জিওগ্রাফি ফার্স্ট পেপারের শেষ ক্লাস এবং মানচিত্র ও স্কেল অধ্যায়টি কিন্তু এই ক্লাসের মাধ্যমে শেষ হবে। যেখানে আমরা আগের ভিডিওতে মানচিত্র সংকোচন নিয়ে আলোচনা করছিলাম, সেখানে আজকে আমরা এই ভিডিওতে কিছুটা রিপিট হবে যে আমরা মানচিত্র সম্প্রসারণ দেখব। তো সেখানে শুরুর যে কথাবার্তাগুলো, ইন্ট্রোডাক্টরি কথাবার্তাগুলো, সেগুলো আমরা আরেকবার রিকল করার চেষ্টা করব। তো বন্ধুরা চলো মানচিত্র সম্প্রসারণ নিয়ে কথা বলা যাক। তো মানচিত্রের সম্প্রসারণ যদি দেখতে চাই, তার আগে মানচিত্রের আকৃতি পরিবর্তনটি আমরা একটু রিকল করি। তোমাদের আগের নোটের সাথে যদি একটু মিলাও, কি বলেছিলাম আমরা? মানচিত্রের ব্যবহার উপযোগিতা বৃদ্ধির লক্ষ্যে, অর্থাৎ বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন ধরনের কাগজে মানচিত্র অঙ্কনের প্রয়োজনীয়তা পড়ে। বৃহৎ একটি বড় কাগজে আঁকা মানচিত্রকে ছোট একটি কাগজে আঁকতে চেষ্টা করতে হতে পারে। ধরো বড় একটি ওয়ালে ওয়ার্ল্ড ম্যাপ টানানো, সে ম্যাপটিকে তো আমরা খাতার ছোট্ট একটি জায়গাও কিন্তু অঙ্কন করতে পারি। আবার এর চেয়েও বড় একটি কাগজে মানচিত্রটিকে আমরা অঙ্কন করতে পারি। অর্থাৎ এই যে মানচিত্রকে আমরা ব্যবহারের লক্ষ্যে, এটি যাতে খুব ভালো মতো ব্যবহার করা যায় সেই লক্ষ্যে আমরা যে মানচিত্রের যে আকৃতি রয়েছে, অর্থাৎ বর্তমান আকৃতি থেকে মানচিত্রকে কিছুটা ভিন্নতা দিচ্ছি, কিছুটা অন্য রূপ দান করছি, সেটি আকার ও আয়তন অর্থাৎ ছোট বড় করার ক্ষেত্রে এই যে পরিমার্জন কিংবা পরিবর্তনটি করছি, এটিকেই মানচিত্রের আকৃতি পরিবর্তন বলে। তো এরূপ মানচিত্রের যে ছোট বড় করার যে পদ্ধতি আমরা দেখতে পারি, এবং আগের ভিডিওতে আমরা সংকোচন দেখেছিলাম, তো এই ছোট বড় করার পদ্ধতিকেই মূলত আমরা মানচিত্রে সংকোচন বা প্রসারণ বলে থাকি।
তো বর্গ পদ্ধতিতে মূলত আমরা মানচিত্রের সংকোচন প্রসারণ করে থাকি। এছাড়াও আরো দুটি পদ্ধতির নাম বলেছিলাম, তোমাদের কি মনে আছে? একটি ছিল যান্ত্রিক পদ্ধতি অর্থাৎ ইনস্ট্রুমেন্টাল মেথড, আর একটি ছিল আলোকচিত্র পদ্ধতি বা ফটোগ্রাফিক মেথড। তো এখানে যদি আমরা দেখি যে যান্ত্রিক পদ্ধতি, আলোকচিত্র পদ্ধতি এগুলো বাদ দিয়ে আমরা বর্গ পদ্ধতিকে নিয়েছিলাম, যাতে বর্গ পদ্ধতিতে খুব সহজে আমরা ম্যাপটিকে এনলার্জ কিংবা রিডিউস করতে পারি। তো এখানে নির্দিষ্ট পরিমাণে বাহু ধরে আমরা বর্গক্ষেত্র এঁকেছিলাম এবং এটি বর্গক্ষেত্রের বাহুগুলোকে আমরা পরবর্তীতে এই সিদ্ধান্ত নিয়েছি যে বাহুগুলোকে কত গুণ ছোট করতে পারবো আমরা, কত গুণ বড় করতে পারবো। যেমন প্রয়োজনীয় সূত্র যদি দেখি যে নতুন স্কেলের মানচিত্র এবং পুরাতন স্কেলের মানচিত্র, অর্থাৎ নতুন যে স্কেল থাকবে সেটির মানচিত্রকে আমরা পুরাতন স্কেলের মানচিত্র দিয়ে ভাগ করব। নতুন মানচিত্রের স্কেল এবং পুরাতন মানচিত্রের স্কেল দুটি ভাগ হবে এবং ভাগফল তো একটি নামবেই, যেটি আসলে নতুন মানচিত্রের বর্গক্ষেত্রে, এই যে বর্গক্ষেত্র রয়েছে এই বর্গক্ষেত্রে বাহুর পরিমাণটি নির্দেশ করবে। তো এই যে বাহুর পরিমাণ নির্দেশ করবে, এটির মাধ্যমে আসলে আমরা বুঝবো মানচিত্র কত গুণ বড় হবে, কত গুণ ছোট হবে। এবং ইন্টারেস্টিংলি আমরা সংকোচন সম্প্রসারণ দুটি ক্ষেত্রে কিন্তু এই একই সূত্র ব্যবহারের মাধ্যমে বুঝব। তবে আমাদের যে কথাটি মাথায় রাখতে হবে, বলতো সেই কথাটি কি? সেটি হচ্ছে কয়ের মান যদি একের বেশি হয় তবে মানচিত্র সম্প্রসারিত অর্থাৎ বড় হবে। তো আজকের অঙ্কগুলোতে আমরা সাধারণত কয়ের মান একের বেশি হতে দেখব, তাই তো? কারণ আজকে আমরা মানচিত্র সম্প্রসারণ শিখব। আর মান যদি একের কম হয় তবে মানচিত্র সংকুচিত হবে। তো বন্ধুরা চলো আমরা দেখে নিই আজকে আমরা কি কি অঙ্ক করব এবং এই অঙ্কগুলোর মাধ্যমে মানচিত্রের সংকোচন ঘটাচ্ছি না প্রসারণ ঘটাচ্ছি সেটি নিয়ে আলোচনা করব। পরবর্তীতে পুরো ভূগোল প্রথম পত্র নিয়ে আমরা একটি ছোট্ট সামারি দিব। তো বন্ধুরা চলো বর্গ পদ্ধতিতে মানচিত্রের সংকোচন বা সম্প্রসারণ এটির একটি অঙ্ক আমরা দেখে নিই। নির্ঘাত সম্প্রসারণের অঙ্কই তো দেখছি, তো দেখে নিই সম্প্রসারণের অঙ্কই থাকছে কিনা। এখানে বলা হচ্ছে যে প্রতিভূ অনুপাত এক অনুপাত একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি 9 কোটি, 1:9 কোটির মানচিত্রকে, এর মানে কিন্তু আমরা বুঝে ফেললাম আরএফটি, এই আরএফটি হচ্ছে ওল্ড, মানে যেটিকে আমরা পরিবর্তন করব। এই 1:9 কোটির মানচিত্রকে আমাদের 1:6 কোটির স্কেলে অর্থাৎ নিউ স্কেলে পুনরায় অঙ্কন করতে হবে। এক্ষেত্রে আমরা বর্তমান মানচিত্রটির উপর প্রথমে নির্দিষ্ট দৈর্ঘ্য ধরে বর্গক্ষেত্র আমরা এঁকে নিব। ধরলাম, আঁকলাম। আঁকার পর আমরা কি করব, সূত্রটি অ্যাপ্লাই করব, যেখানে নতুন মানচিত্রের স্কেলকে পুরাতন মানচিত্রের স্কেল দিয়ে ভাগ করব। অর্থাৎ এই যে নতুন মানচিত্রের স্কেল আর এই তো পুরাতন মানচিত্রের স্কেল। এরপর এই যে আমরা ভাগ করলাম নিয়ম অনুযায়ী, এবং সবশেষে দেখা গেল অঙ্ক করে আমাদের ভাগফল নামছে 1.5। তার মানে আমরা এখন যে মানচিত্রটি নিয়েছিলাম, ধরো এমন একটি কাগজ বা এমন একটি অনুপাতে যদি মানচিত্রকে আমরা অঙ্কন করি, ঠিক ধরো ডাবল তো হবে না, ধরো এটিকে ডাবল যদি আমি ধরি, এটির ডাবল যদি এটিকে ধরি, যদিও ডাবল হয়েছে কিনা জানি না, ঠিক এই এটির অর্ধেক, অর্থাৎ মূলত এই অনুপাতে আমরা মানচিত্রটিকে অঙ্কন করতে হবে এই অনুপাতটিতে। আমি যদি আরেকবার একটু অঙ্কন করি, যে কোন একটি মানচিত্রকে প্রথমে আমরা বর্গক্ষেত্রে ভাগ করে অঙ্কন করব, পরবর্তীতে বর্গক্ষেত্রের যে নির্দিষ্ট দৈর্ঘ্য সেগুলোকে আমরা দেড় গুণ করব। দেড় গুণ, ধরো বর্গক্ষেত্রটা আমি 1 ইঞ্চি করে নিয়েছি, এখন নতুন যে বক্সটি আমার হবে ওখানে 1.5 ইঞ্চির বর্গক্ষেত্র নিব। 1.5 ইঞ্চির বর্গ, ধরো প্রথমটিতে আমরা 1 ইঞ্চি করে বর্গক্ষেত্র নিয়ে মানচিত্রটি অঙ্কন করলাম, ধরো এটি 1 ইঞ্চি। তো নতুনটিতে আমরা কি নিব, এটি তো 1 ইঞ্চি, আমরা আর 1 ইঞ্চি নিব না, আমরা এখন নিব 1.5 ইঞ্চি। এটি আমরা ধরো এভাবে 1.5 ইঞ্চি নিয়ে মানচিত্রটি অঙ্কন করব। তো এখানে প্রতিটা বর্গক্ষেত্রের যে বাহুর দৈর্ঘ্য সেটি হবে 1.5 ইঞ্চি, কেননা আমাদের মানচিত্রটি 1.5 গুণ বড় হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছো মানচিত্রটি আমরা কিভাবে পুনরায় অঙ্কন করব। যেহেতু ভাগফল 1-এর চেয়ে বেশি এবং 1.5 গুণ, সুতরাং মানচিত্রটিকে 1.5 গুণ বড় করে পুনরায় অঙ্কন করতে হবে। এখন তোমাদের জন্য আরেকটি অঙ্ক সরবরাহকৃত, অর্থাৎ তোমাদের কাছে ধরে নিলাম বাংলাদেশের একটি মানচিত্র স্কেল সরবরাহ করা আছে, যেখানে এই অনুপাতে আরএফ দেওয়া আছে এবং নতুন মানচিত্রের যে স্কেল হবে আমরা এখান থেকে একটি সরিয়ে এখানে আঁকলাম। তো এক অনুপাত, এই অনুপাতে মানচিত্রটিকে পুনরায় স্কেল করতে হবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। আর এখানে বোধহয় 50 লাখ এবং 40 লাখ, 1 অনুপাত 50 লাখ, 1 অনুপাত 40 লাখ, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তো 1 অনুপাত 50 লাখ এটি কি ওল্ড, 1 অনুপাত 40 লাখ এটি কি নিউ। এখন তোমরা অঙ্কটি করে ফেলো তো ভিডিওটি পজ করে অঙ্কটি করে ফেলো, পরবর্তীতে আমরা দেখে নেব অঙ্কটি মিলে কিনা।
তো বন্ধুরা, তোমরা অঙ্কটি আশা করছি করেছো। তো এখন যদি আমরা মানচিত্রের আকৃতি পরিবর্তনের সূত্রটি প্রয়োগ করি, প্রথমে নতুন মানচিত্রের স্কেলকে ভাগ দিব পুরাতন মানচিত্রের স্কেল দিয়ে। অর্থাৎ এই যে আমাদের মানে এই যে আমরা যদি মানগুলো বসাই, নতুন মানচিত্রের স্কেল এই যে এটি বসালাম এবং পুরাতন মানচিত্রের স্কেল এটি বসালাম। এরপর আমাদের ভাগফল আসলো 1, পরবর্তীতে 5/4 1.25। আমরা দেখলাম একের থেকে একটু বেশি আসলে নামলো। তো তোমাদের যদি কখনো এগুলো নৈবেত্তিক আসে তাহলে কিন্তু বুঝতে পারছো কেন, যারা একটু ধরতে পেরেছো তারা কিন্তু বুঝতে পারছো ভাগটি আসলে কিভাবে করতে হবে। নতুন মানচিত্রের স্কেল পুরাতন মানচিত্রের স্কেল দিয়ে আমরা যদি একটি শর্টকাট দেখি যে নতুন মানচিত্রের স্কেল এবং পুরাতন মানচিত্রের স্কেল, তাই তো এটি হলো সূত্র, কিন্তু শর্টকাটের সূত্রটি হবে উল্টো। শর্টকাট কিভাবে? অর্থাৎ পুরাতন মানচিত্রের স্কেল, যেটি আসলে পুরাতন মানচিত্রের স্কেলের পিছনে আমরা দেখব কয়টি শূন্য আছে, নতুন মানচিত্রের স্কেলের পেছনে দেখব কয়টি শূন্য আছে, যতগুলো মিলে যাবে ততগুলো কেটে দিব। এরপর একদম পুরাতন মানচিত্রের স্কেলকে বসাবো আগে এবং নতুন মানচিত্রের স্কেলকে বসাবো নিচে। অর্থাৎ এখানে দেখো 1 2 3 4 5 6টা শূন্য, এখানে 1 2 3 4 5 6টা শূন্য। এই 6টা শূন্যকে আমরা কেটে দিব, থাকলে থাকে শুধু 5 আর 4। তো 5 উপরে বসাবো পুরাতন, নিচে বসাবো নতুন, অর্থাৎ এটার উল্টো শর্টকাট। তাহলে আমরা সহজে নৈবেত্তিকে পেয়ে যাব। কিন্তু আমরা যখন ব্রড সেন্সে করব তখন কিন্তু আমাদের পুরো ম্যাপটি করতে হবে। তো আমরা যদি দেখি এটি যদি এরকম থাকে, আমরা যদি প্রতিটি বর্গক্ষেত্রকে 1 ইঞ্চি করে নিতাম, এখন সেটিকে 1.25 ইঞ্চি করে নিয়ে বড় করে বাংলাদেশের ম্যাপটি আঁকতে হবে। অর্থাৎ প্রতিটি বর্গক্ষেত্র যে বাহুর দৈর্ঘ্য বা প্রস্থ যেটি বলি, প্রতিটি বর্গক্ষেত্র বাহুটি হবে 1.25 গুণ বড়। সেটি তুমি 1 সেন্টিমিটারে নিলে 1.25 সেন্টিমিটার হবে, 1 ইঞ্চিতে নিলে 1.25 ইঞ্চি হবে। সেটি যদি তুমি 2 ইঞ্চিতে নাও তাহলে তুমি দেখো 1.25 গুণ বড় করতে হবে, 1.25 এর সাথে তোমার 2 গুণ করতে হবে, মানে 2 এর সাথে মূলত 1.25 গুণ করতে হবে এভাবে। তো আশা করছি অঙ্কটি তোমরা পেরেছো। তো এখানে যদি মানচিত্রটি বাংলাদেশের এরকম করে অঙ্কন করা থাকতো, ধরে নিলাম এটি বাংলাদেশের মানচিত্র, এটি আসলে এভাবে দেখানো আসলে বেশ কঠিন। তো তখন আমরা আর একটু বাংলাদেশের মানচিত্রকে আরো বড় করে অঙ্কন করে দেখব। তো শিক্ষকরা যখন তোমাদের ল্যাবে শিখাবে তখন আশা করছি তোমরা কিন্তু সহজেই এই জিনিসগুলোকে কানেক্ট করতে পারবে এবং কানেক্ট করে বেশ তাড়াতাড়ি উত্তর করতে পারবে, অ্যাটলিস্ট অঙ্কগুলো তো করতেই পারবে। তো এখন আমরা অতএব মানচিত্রটি বড় হবে যেহেতু 1.25 গুণ বড়। তো এখন আমরা আরেকটি অঙ্ক করব। অঙ্কটি হচ্ছে প্রতিভূ অনুপাত একটি দেওয়া আছে এবং আরেকটি প্রতিভূ অনুপাত আমরা দেখতে পাচ্ছি, সম্ভবত একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 3 কোটি এবং 6 কোটি একটি প্রতিভূ অনুপাত আমরা দেখতে পাচ্ছি। পুরাতনটায় 3 কোটি, 1:3 কোটি এবং নতুনটায় 1:6 কোটি। তো বন্ধুরা, তোমরা এখন অঙ্কটি করে ফেলো। তো ভিডিওটি পজ করে অঙ্কটি করে ফেলো, এরপর আমরা অঙ্কটি নিয়ে দেখব কি আসে আসলে। তো বন্ধুরা, আশা করছি তোমরা অঙ্কটি ইতোমধ্যে করে ফেলেছ, কিন্তু আমি জানি যে অঙ্কটি করার ক্ষেত্রে তোমরা একটু দ্বিধায় পড়ে গিয়েছো। আমরা তো মানচিত্র সম্প্রসারণ শিখছি, দেখি তো অঙ্কটিতে কি আসে উত্তর। যে মানচিত্রের আকৃতি পরিবর্তন দিয়েছিলাম। আচ্ছা, শুরুতে আমরা একটু শর্টকাট ফলো করার চেষ্টা করি যে নৈবেত্তিক আসলে কি করব। দেখো এখানে 1 2 3 4 5 6 7টা শূন্য, এখানে 1 2 3 4 5 6 7টা শূন্য। তাহলে আমরা কি বলেছিলাম শর্টকাটের ক্ষেত্রে উল্টো নিয়ম, উপরে আমরা রাখবো 3, নিচে রাখবো 6। কেননা মূল সূত্রে নতুন মানচিত্রের স্কেল হচ্ছে প্রথমে বসবে, মানে নতুন মানচিত্রের স্কেলকে আমরা পুরাতন মানচিত্রের স্কেল দিয়ে ভাগ করব, কিন্তু শর্টকাটের ক্ষেত্রে আমরা পুরাতন মানচিত্রের স্কেলকে নতুন মানচিত্রের স্কেল দিয়ে ভাগ করব। তো এক্ষেত্রে পুরাতন মানচিত্রের স্কেলে যে আমি বলেছিলাম শূন্যগুলো বাদ দিলে থাকে হচ্ছে পুরাতন মানচিত্রের 3, নতুনটি থাকে 6। তো হলো তো হাফ, তার মানে তো হাফ মানে তো 0.5, একের চেয়ে কম, এটি তো ছোট হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, এই মানচিত্রটি ম্যাপটি আসলে ছোটই হবে, এটি আসলে সম্প্রসারণের ম্যাথ না। আমি তোমাদের এই জন্যই দিয়েছি যাতে তোমরা ম্যাথ দেখে সম্প্রসারণ সংকোচন এটি আগে যাচাই না করে অঙ্কটি করে সম্প্রসারণ না সংকোচন সেটি নির্ধারণ করো। আর নৈবিত্তিকের ক্ষেত্রে এই ধরনের শর্টকাট তোমরা ফলো করতে পারো। তো যেহেতু সূত্রের মান একের চেয়ে কম হয়েছে, ফলে সরবরাহ মানচিত্রটি 0.5 গুণে সংকুচিত হবে। ধরো সরবরাহ মানচিত্রটি যদি এত বড় থাকে, তো এত বড় মানচিত্রে আমরা ধরো বর্গক্ষেত্র আঁকলাম, ধরো 2 ইঞ্চি করে বর্গক্ষেত্রগুলো হলো, বা বর্গক্ষেত্রগুলো আমরা 4 ইঞ্চি করে নিলাম, এত বড়ই 4 ইঞ্চি করে নিলাম। তো আমাদের নতুন যে মানচিত্র আসবে সেখানে বর্গক্ষেত্রগুলো আমাদের নিতে হবে 4-এর অর্ধেক, কেননা আমরা দেখছি 0.5, 0.5 বলতে হাফ, অর্ধেক সংকুচিত হবে। তাই 4-এর অর্ধেক কত? 2, তার মানে 2 করে আসলে আমাদের নিতে হবে। তো বন্ধুরা, আশা করছি তোমরা যখন ল্যাবে স্যার যখন বিস্তারিত করাবে তখন আসলে তোমরা এগুলো আরো মানে সহজেই ধরতে পারবে, কেননা যেহেতু হাতে কলমের কাজটি এখানে দেখানো সম্ভব হচ্ছে না।
তো আমরা যদি আলোচনা করি, একদম ভূগোল প্রথম পত্রটি আমরা আজকে শেষ করলাম। তোমাদের জন্য একটি অঙ্ক দেওয়া রয়েছে যে একটি মানচিত্রের প্রতিভূ অনুপাত 1 অনুপাত এত, আমরা যদি উক্ত মানচিত্রকে 1.5 গুণ বড় করতে চাই, নতুন প্রতিভূ অনুপাত কত হবে? এই অঙ্কটি করে তোমরা 10 মিনিট স্কুলের ফেসবুক গ্রুপে আপ করবে। তো বন্ধুরা, আমরা যদি একদম শুরু থেকে দেখি যে প্রাকৃতিক ভূগোল কি, এটি আমরা পড়েছি, পৃথিবীর গঠন সম্পর্কে জেনেছি, ভূমিরূপ পরিবর্তন, বায়ুমণ্ডল, বায়ু দূষণ, জলবায়ুর উপাদান ও নিয়ামক, জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন, বায়ুমণ্ডল, সমুদ্র স্রোত, জোয়ার ভাটা, জীবমণ্ডল এবং সর্বশেষ এই ব্যবহারিক অধ্যায়টি। ব্যবহারিক অধ্যায়ে আমাদের কিছু লিমিটেশন ছিল, এটি আমরা স্বীকার করছি, কেননা সবকিছু হাতে কলমে দেখানো সম্ভব হয়নি। এক্ষেত্রে কলমের নির্দিষ্ট ব্যবহার থাকে, কম্পাসের নির্দিষ্ট ব্যবহার থাকে, নির্দিষ্ট পরিমাণে মানে নির্দিষ্ট পেন্সিল কিনতে হয় আমাদের, এগুলোর বাইরে আসলে ব্যবহারিক করাটা কঠিন কম্পিউটার স্ক্রিনে। তো তবু আমরা যে পরিমাণ দেখেছি, আমার বিশ্বাস যখন শিক্ষকরা তোমাদের ল্যাবে এগুলো দেখাবে, তোমরা খুব সহজেই সেগুলোকে তোমরা মূলত সহজেই বুঝতে পারবে, ক্যাচ করতে পারবে আইডিয়াগুলো এবং তোমাদের পড়ালেখাটি সোজা হবে। তো পুরো জিওগ্রাফি ফার্স্ট পেপারে জার্নিতে তোমাদের সাথে ছিলাম আমি আলরাব্বি সিমেন্স, এবং আশা করছি পুরো জার্নিটি তোমাদের ভালো লেগেছে। যদি কোনো ধরনের কোয়েরি থাকে, কোনো ধরনের প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্নগুলো করবে, আমরা যথাসাধ্য চেষ্টা করব উত্তরগুলো দেওয়ার, এবং এক্ষেত্রে আমরা কতটুকু শিখতে পারছি সে বিষয়টিকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো আমি আলরাব্বি সিমেন্স এখানেই বিদায় নিচ্ছি। সেকেন্ড পেপারে আবার দেখা হবে তোমাদের সাথে কোনো না কোনো অধ্যায়ে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থেকো এবং নেভার স্টপ লার্নিং। আবারও বলছি, never stop learning, never stop learning. আসসালামু আলাইকুম।